কোথায় যাচ্ছি? গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন আমি দুষ্টুকে স্কুলে পৌঁছাতে যাব। তো এই দেখো দুই বোনে খেলা করছে। ওইদিকে নিয়ে যেও না, সাইডে নিয়ে যেও না বেশি। চলো, 7:45 বাজে। এখন আমি চুল টুল আঁচড়াবো, দুষ্টুকে রেডি করে দিয়েছি, এবার জুতো পরাবো, শুধু মোজা পরিয়ে দিয়েছি ব্যাস। আর এখন দেখো স্কুল যাওয়ার সময় ওকে এইসব কিছু নিয়ে একটু খেলতেই হবে।
মা,
দেখবি ও চলে যাচ্ছে ওইদিকে।
বডি লোশনটা রাখুনি।
এখন তো তাও ভালো, একটু দুষ্টু হাঁটছে, এটাই দেখে আমার ভালো লাগছে। এই দেখো, দেখো কোথায় যাচ্ছে মিষ্টু। আমি মনে হয় বললাম দুষ্টু হাঁটছে না। ও বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। আকাশের রংটা দেখো না ধোঁয়া, কিছু বুঝতে পারছি না। দেখো কীরকম এবার পলিউশন বাড়বে না, বাবারে বাবা। আমি তো ভয় পেয়ে গেছিলাম যে আবার কোথাও আগুন লাগলো নাকি, কি অবস্থা দেখো পুরো ওই দিকটা। তা ওটা খোলো, ওটা যে মুখে পেয়ে গেছে তো ওটা পড়েই থাকতে হবে। চলো চলো, প্রেয়ার শুরু হয়ে গেছে। আর এই মহিলা দেখো তাড়াতাড়ি আসেই না, টুপি মুপি খুলে একসা। চলো, এত দেরি হলো আজ, বাবারে বাবা, 8টা বেজে গেছে। এই জায়গাটা কি ঠান্ডা। এই দেখো কত লম্বা ভাড়া। এই যে কাজ চলছে আমাদের এই দিকটা, এগুলো সব কি বলে প্রাইমার হচ্ছে। কি রোদের তাপ, বাপরে বাপ তাপ। চলো এবার যাই, মিষ্টুর মেডিসিন আছে আজকে। এই দিকটা মনে হবে আজকে বাবার ভোট নিতে আসবে, সিনিয়র সিটিজেন। কী হলো আবার, কী করছো?
এখানে আসলো, এখানে দিতে দিয়েছিল না, মানে আমাকে খাইয়ে দিতে হবে।
চলো ওষুধ আছে, খেতে হবে। আমার একটা মিষ্টু আছে, আছে আছে, আমার একটা মিষ্টু আছে। ও আছে আছে, না না, মেডিসিনটা নিয়ে নাও তো বাবা, এত ভালো খেতে, এত ভালো খেতে। না না না, ওলি বাবালি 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 বাবালি, এই তো two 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 two, 1 2, ওলি বাবালি, তেতি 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 তেতি। দিদি চম্মাটা নিয়ে খেলু খেলু করো না না। Cow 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 cow. খেলু খেলু করো। চম্মা পড়বে? তুমি কি চম্মা পড়বে? উরি বাবারি।
কিছুতেই এখান থেকেও নামবে না, এত ও ভালোবাসে এখানে থাকতে। যতই চেষ্টা করছি ছাড়ানোর তত উপরে উঠে যাচ্ছে। আমার কতগুলো চাদর আছে বিছানার, ধোয়া হয়েছিল তো তোলাই হয়নি, জামা কাপড় আছে কতগুলো রাখাই হয়নি। চলো, এরকম কেন করছে বলো তো? আমার এই ঘাড়ের চুলগুলো ওর মুখে পাচ্ছে তো ওই জন্য এমনি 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 দেখো। চলো চলো বাবা চলো, কিছুতেই আর টেনে ছাড়াতেও পারি না, নখগুলো পুরো গেঁথে থাকে জামার মধ্যে, টানতে গেলে লাগবে ওর। দেখো পুরো গেঁথে রেখেছে বাবা, ছাড়ো। মিষ্টু, ও মিষ্টু, মৃত্যু, আমার মৃত্যু কই? এইটা, ওরে বাবা রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যে তিনটে চাদরে সিমেন্ট আছে সেগুলো এখনো পরিষ্কার করে উঠতে পারিনি, আস্তে আস্তে করবো। একটাতে একটুখানি ছাড়িয়েছি। কে এসছে? বাহ, দেখো সোফার কাভারটা পুরো বাবা লাগালো। এতদিন আমার এই চাদরটা দিয়ে ঢাকা ছিল। চলো দুষ্টুকে ওর জায়গায় রেখে দিয়েছি, ও এখানে দেখো তোমাদের দেখায়। ও এই যে এবার ও এখানে একটু ঘুমাক, সকাল থেকে উঠলে ঘুমই হয়নি। এবার আমি যাব আমার কাজে, অনেক কাজ পড়ে আমার। এই বাস্কেটটা না পাল্টে এনেছি, দুষ্টুকে সরি মিষ্টুকে নিয়ে গেছিলাম, যে বাস্কেটটা দেখেছিলে ব্লু কালার, ঠিক স্কাই টাইপের কালার, ওটা না এই জায়গাটা বারবার খুলে যাচ্ছিলো, এটারও খুলে যাচ্ছে। দিয়ে ওকে বললাম যে এটা চেঞ্জ করে আনবে, দিয়ে ওটা চেঞ্জ করে পিঙ্ক কালারটা নিয়ে এসছে, কিন্তু এটারও খুলে যাচ্ছে। আর দুষ্টু এটার উপর যা টর্চার করছে না বাবারে, যত পাচ্ছে ওর বনু মনু ইনি বিনি টাপাটিনি সবাইকে ঢুকাচ্ছে, যা পাচ্ছে করছে। ওরও একটা আছে ওই দেখো বড় বাস্কেট, ও যখন হয়েছিল তখন ওর বাবা কিনেছিল। আমি আবার ওটাকে পুরো র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে দিয়েছি, এত ধুলো ঢোকে এই ফাঁকগুলো দিয়ে। তো ওকে আমি বলছি তুমি ওইটা নাও, এটা তো মিষ্টুর, না ওইটাই নেবে। দেখি দেখি দুধ কই, এদিকে আছো তো, এদিকে আছো একটু, এই তো আমার সোনা, আমি তোমার টুপু দিতে ভুলে গেছি, তোমার চম্মা দিতে ভুলু ভুলু। চলো চলে এসো, চলে এসো বাবার সাথে চলে এসো। আজ আমি যাইনি নিতে। বা হাতে কি নিয়েছো? লিফ আবার নিয়েছো বমাসি? এদিকে এসো না, এসো না, এসো না, এদিকে রোজ যাও। আমিও স্নান করে চলে এলাম, ভালোই হলো, কাছাকাছি ছিল প্রচুর। চলো এবার আসুক, জল টল দেবো, ওর মিশ্রি জল ভিজিয়ে রেখেছি, পেট ঠান্ডা রাখবে। আচ্ছা আচ্ছা আমার টাকলু কিসের
50 টাকা মধ্যে দিয়ে দিয়েছি। ওটাই দোকান।
টাকলু, আমার টাকলু কোথায় যাচ্ছ? হ্যাঁ কি পড়ে যাবে, ওয়াটারমেলনটা পড়ে যাবে বাবারে। ওটার আজকে জুস বানাবো, ওয়াটারমেলন জুস হবে আজকে, ঠিক আছে? তোমার জন্য একটু রেখে দেবো, বাকিটা জুস হবে। মুখে হাত দেয় না, বাইরে থেকে এসছো না, হ্যান্ড ওয়াশ করতে হবে। হ্যাঁ না এখন কোথায়, এখন ব্যাগ ট্যাগ রাখো, ওয়াটার বটল রাখো।
মামা হেল্প করে। মামা মা এটা মুখে
আগে মিষ্টি জলটা নাও, দিচ্ছি। এটা ধরো, এটা না ধরে আমি ওটা দেবো কি? ঠিক করে বসো, ঠিক করে বসো। হ্যাঁ না দিচ্ছি দিচ্ছি।
ওটা দাও না আমাকে।
পাউডার দাও, পাউডার দাও, ডার্মিকুল, বেবি ডার্মিকুল নাকি?
হ্যাঁ বলো।
ঠাম্মিকে বড়টা দেওয়া হয়েছে, বেবি খুলবে না কিন্তু, নাও নাও এবার নাও, ধরো।
হ্যাঁ।
মিষ্টি জলটা মিষ্টি হয়েছে?
হুম।
বেবি, ছোট্ট বেবি।
ও ভীম ভাব, বাবা, তার আবার খোটা।
মা বড়টা ঠামকে দিয়ে দে, ছোটটা আমাকে দিয়ে দে।
ওদিকে তো।
হুম কুমড়োর ডাঁটা, ঝিঙ্গে আর কি আলু। কিছু লাগবে তোমার?
বলছি কি যে এইটুকু কড়াই ডাল হচ্ছে কবে থেকে, তো আজকে আজকে একটু করতে দিয়ে দে।
হুম কড়াই ডাল দিয়ে দাও, দিয়ে দাও। আমার তো কড়াই ডাল ভালো লাগে, আমি তো ভালোবাসি,
ওরা ভাত দিয়ে যা রাতে খাবে খাবে, না খাবে না খাবে, আমরা খেয়ে নেবো। একটু আদা দিয়ে আর রসুন দিয়ে, রসুন দিয়ে খুব ভালো হয়
আমার তো ভালো লাগে কড়াইয়ের ডাল। যা দিয়ে দেবে দাও, কিছু না দিয়ে দেবে দাও, আমার ডাল, কড়াইয়ের ডাল আমার ভালো লাগে খেতে।
কলাই ডাল।
আমার কড়াই ডাল আর মসুরের ডাল, এই দুটো ডালই আমার ভালো লাগে, বাকি ডালগুলো আমার।
পাতলা করে করবি, সেই জন্য কেন ওইটুকু রয়ে গেছে।
ও বাবাকে স্যান্ডউইচ বানিয়ে দেবো। শসা, পেঁয়াজ, লঙ্কা কেটে রেখেছি, আর মসুর সেদ্ধ আছে এখানে, মাকে দেবো। চলো ভাতটা গরম হয়ে যাক, তারপর আমি স্যান্ডউইচটা বানিয়ে দেবো।
ফোন করো 10টার সময় এখানে আসতে। এখানেই তো সব যতগুলো আছে,
বাবার আজকে ভোট হবে, বাড়িতে ভোট হবে বাবার, তারই কাগজপত্র কিছু দিতে এসছে।
ডালিয়া আছে, বুদ্ধদেব চ্যাটার্জি আছে, আর সব একটা
তো যেতে পারবে না, মানে সিনিয়র সিটিজেনদের তো বাড়িতেই হয়, তো ওই জন্য এখন বাড়িতেই সব ওই কালো পর্দা ধরনের কিছু একটা দেয়, গত বছরও তাই করেছিল। এই স্যান্ডউইচটা আমি বানিয়েছি অনেকবার, আমি রেসিপিটা চ্যানেলে দিয়ে দেবো, তোমরা চাইলে চেক আউট করতে পারো। দই দিয়ে, এটা বাড়িতে পাতা দই, কাল দুধ একটু কম ছিল বলে একটু দই কমই বসানো হয়েছে। বাড়িতে পাতা দই ভালো, টকের পরিমাণটা না কম হয়, আর দোকানেরগুলো তো অ্যাসিড। দুষ্টু এখন জ্যাম দিয়ে ব্রেড খাবে।
মা এখানে রেখে দাও।
আমি তো বললাম দাঁড়াও, এটা আগে ব্রেডটাকে এই জ্যামটাকে লাগাই, তা না না আগে এটা দেবো, তারপর ওর আবার অভ্যেস হচ্ছে ওর মুখে দেওয়া, আগে ওর মা করে মুখে দিতে হবে।
মা এটা দিয়ে তুই আমি আ আ
দেখো হচ্ছে, ছাড়ো ছাড়ো ছাড়ো, দাঁড়াও, তোমার জ্যাম দিয়ে ব্রেড আবার আলাদাও দিতে হবে।
এখানে একটু দিয়ে দাও, এখানে
ওফ, এই দেখো না, যাও যাও, মিষ্টিকে ওভাবে নিয়ে আসবে না, হ্যাঁ?
thank
লাফিয়ে লাফিয়ে নিয়ে চলে এসছো, যদিও পড়ে যেত, কতবার বলেছি। যাও। আমার স্যান্ডউইচ রেডি। একটু রায়তা রেখে দিলাম, এটা একটু রায়তার মতো খাওয়া যাবে। আর ওর স্যান্ডউইচ রেডি। এবার দেখা যাক যদি এটা দিয়ে খাই তো খাবে। যা, ধুপস ধুপস করে পড়িস না দুজনে। হ্যাঁ, কীভাবে বসেছিস দুষ্ট। এই বাবুকে দেখো, এ বাবু চান করতে গেলেন, আমি বললাম হয়ে গেছে, না চান করতে ঢুকে গেল। খাবে এবার ঠান্ডা। কেমন হয়েছে?
ভালো, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ
ওকে খাওয়াবো, তুমি পারবে না, পারবে না। ওরে বাবারি, দেখো ও হাঁ করছে, দে, হাঁ করছে তো দে।
আ
আস্তে গলা টিপে দিস না বাবা।
মা,
না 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 না, দাও দাও, হ্যাঁ দাও, বাস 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 হয়েছে।
আর একটু খাই দি, আর একটু খাই দি,
না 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 না, ওই দেখো, ও দাঁড়াও দাঁড়াও, মুখেরটাকে খাক, মুখেরটাকে খাক। দেখেছো তো, দিদি বোনকে খাওয়াচ্ছি দেখো। না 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 না, ওরে গলা পর্যন্ত দিস না রে।
তিনবার খাই দি।
বাচ্চাটাকে অনেক কষ্টে আমি সুস্থ করছি বাবা, কিছু করিস না। আর নেবে না। আমি এবার ওয়াটারমেলনটা কাটি, আমি আমার গোল গোল করে কাটবো।
না,
কি কি
ওয়াটারমেলনটা বলছি আমি, ওয়াটারমেলন জুস খাবো।
ঠিক আছে। ও জারটা আমার লাগবে, জারটা লাগবে কিন্তু আমার। পারবে না তুমি।
গোল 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 circle in the world গোল।
এটা জুস হবে, এটা গোল গোল করে ছাড়াবো, এটা জুস হবে, ঠিক আছে? এটাতে কত জুস দেখ, কতটা জুস বার হলো। এগুলোর তো এখনো বীজ বের করতে হবে, কিছু বীজ তো বার হয়েছে। চল দুভাগে করবো এটা জুসটা, এই জুসটা ছেঁকে নেবো, এটার ভেতরে এখন অনেক শ্বাস। চলো এটাকে ছেঁকে নিই, তারপর প্রথমে এটা করি, তারপর ওটা করবো। দুধ খাবার জন্য ভোগ নিতে এসছে দেখো।
140 চলছে।
148।
148। না, 72 আপনি রাখুন 30 72 আপনি রাখুন হচ্ছে ম্যাটার, মানে সরি ক্যানভাসটা।
ওয়াটারমেলন জুস রেডি। একটু করে ছোট্ট ছোট্ট ওয়াটারমেলনের টুকরো দিয়ে দিই, তাহলে তো ভালোই লাগবে খেতে, তাই না?
এবারে ম্যাটারটা রাখবেন আপনি হচ্ছে 25-এ রাখবেন, আন্দাজ করে নেবেন, হাইটটা কতটা
আমার কাছে স্ট্র নেই, স্ট্র থাকলে খুব ভালো লাগতো।
দাও না
রাখবেন?
নেই তো স্ট্র, আমি কোথা থেকে দেবো? স্ট্র নেই তো আমার কাছে, না?
না, তাহলে তো অনেকটা বাড়া হয়ে যাবে।
এই না, তোমাকে অনেকগুলো ওয়াটারমেলন দিয়েছি, যাও
এগুলো
এগুলো দিয়ে দিই সবাইকে একটু একটু করে। তোমাকে অনেকটা দিয়েছি বাবা, এর থেকে বেশি আর না।
হ্যাঁ, 2 পিস করা যাবে, কিন্তু ওখানে আপনি তাহলে 2 পিস দুরকম সাইজে করুন, মানে একটা ধরুন 28-এর একটা কাজ করুন, 28-এ আপনি ক্যানভাসটা রাখুন, আর 25 থেকে 26-এর মধ্যে আপনি ম্যাটারটা রাখুন, আপনার যা লেখালেখি
যাও খেয়ে বলো কেমন হয়েছে। আবার চামচ কি দরকার? আচ্ছা ঠিক আছে, খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে।
সমস্ত।
বা বাবা, thank you, thank you.
R চওড়াটা রাখুন হচ্ছে, ভালো করে দেখে নেবেন, 72 ইঞ্চি মানে আপনার হচ্ছে 6.5 ফিট আপনার আপনার হচ্ছে ক্যানভাসটা, মানে 28 28 ফিট, 28 ফিট বাই।
যাও। চলো রেডি ওয়াটারমেলন জুস। চলো মাকে দিয়ে আসি। এই না ওয়াটারমেলন জুস, দেখো কেমন হয়েছে। এত বড় ওয়াটারমেলনটা ইয়েটা আসলে অনেক বেরোলো না।
সবাই খাও, নাও। রস খাও না, প্রচুর রস, ওই জন্য খাও। এতটা দিলে কেন আমাকে?
ভালো হয়েছে শোনো।
রাখো রাখো।
আচ্ছা সবারই সমান ভাগ করেছি। চলো টুম্পা খাও, দেখো তোমারটা আমারটাতে একটু ঠান্ডা জল দিলাম। কি ভাজো? মাছ, বাটা মাছ, বাটা বাটা মাছ। হ্যান্ড ওয়াশ করেছো? আর দরজাটা যে খুলে চলে এলে, দরজা বন্ধ করে এসো।
ঠিক আছে।
ঠিক আছে বাবা রে বাবা, যাও তাকিয়ে যাও। তো ভেন্ডিটা মাখতে হবে, দাঁড়া আস্তে দুষ্টু। এগুলো বাটা মাছ গো,
হুম।
বাটা মাছের ঝোল আমাদের মনে হয় পোস্ত দিয়ে হয়েছে বাটা মাছটা। দুষ্টুর ঝোল, সবজি দিয়ে ঝোল আমার সোনার। এ দেখো আমি আনিয়ে নিয়ে এসেছি, তুমি বলেছিলে আনিয়ে আনতে, আমি আনিয়ে নিয়ে এসেছি। ঠিক আছে, ভালো করে খাবে, কাটা বেছে একদম।
আজ আমাদের রান্নাবান্না হয়েছে দেখো, এটা হচ্ছে বড়ার টক, টুম্পা নিয়ে এসেছে আমার জন্য, আমি যেহেতু টক খুব ভালোবাসি। আর এখানে আছে মূলো শাক ভাজা, ভেন্ডি আলু সেদ্ধ। আমার আঙুলটাতে না খুব ব্যথা, তাই ভেন্ডিটা ঠিকমতো ছাড়াতে পারছি না। আর ওটা একটা সব দিয়ে সবজি। আর এটা হচ্ছে বাটা পোস্ত, বাটা মাছের পোস্ত দিয়ে। আর হয়েছে কড়াইয়ের ডাল। কড়াইয়ের ডালও আমার খুব পছন্দের জিনিস। তো এই রান্নাবান্না।
আমি রান্নাঘরে এলাম, 6:10 বাজে। দুষ্টুকে দুধ মুসলি খাওয়াবো, সেগুলো মুসলি এই যে দুধ বসিয়েছি, বাটিটা ছোটো তো তাই এটার উপর দিয়ে বসিয়েছি। আর ওখানে খেলা করছে, কালার পেন্সিলগুলো নিয়েছে, তো এগুলো নিয়ে খেলা করছে। দুপুরে ঘুমানোর ইচ্ছা করে না, ইচ্ছা করে সরি, ঘুমালে কেমন লাগে শরীরটা। এই মুসলিটা এত ভালো, ফ্রুট নাট ভীষণ ভালো, দুষ্টু খুব ভালোবাসে। দুষ্টু তো ড্রাইটাই বেশি ভালোবাসে, কিন্তু ড্রাইটা তো আর খাওয়া যায় না, খেলে হবে না। দুষ্টু যখন আরও ছোটো ছিল, আগে 1.5 বছর বয়স, তখন দুষ্টুকে নিয়ে আমি রোজ বাড়ি ময়দান যেতাম বিকেলে। এখন আর হয় না, সবজি টবজি কাটার থাকে। কত সুন্দর বকগুলো দেখো যাচ্ছে। দুষ্টুর আজকে ড্রয়িং স্যার আসবেন, তা এই খাতাতে অনেকগুলো বাকি ছিল যেগুলো করিয়েছি, আর এইগুলো বাকি আছে। এগুলো এমনি ড্রয়িং করতে হবে, কালার না। আর এইটাতে ছিল যা কিছু বাকিগুলো কালার করো। এটা ও এটা ডাক টু করো, আস্তে করে, আস্তে টানো টানো, লম্বা টানো, লম্বা টানো, টানো, ব্যাস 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 ব্যাস। হ্যাঁ, এবার এই জায়গাটা দেখো, এই জায়গাটা এইরকম করো, এইরকম করো, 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 আস্তে আস্তে আস্তে। অতটা কেন, অতটা কি আছে? টানো, সোজা টানো। এই দেখো এটা সোজা আছে, এই দাগটা এরকমভাবে গেছে। করো, টানো টানো টানো, সোজা টানো।
এবার এখানে
এবার হ্যাঁ, তো এটাকে এই দিকে করো। ব্যাস। এবার আর কি আছে?
দেখো
আরেকটা আছে যে এরকম, এটা এটা করো, আগে চোখটা করো।
আগে চোখটা করে নি।
করো এটা। আর একটু বড় করতে হতো, এটা এত ছোট। ঠিক আছে ঠিক আছে, থাক থাক, যা করেছো। এবার টর্টয়েসটা করতে হবে। টর্টয়েসটা আগে একটা লাইন টানবে, তারপরে সেমি সার্কেল, ঠিক আছে? এবার একটা সেমি সার্কেল করো, ব্যাস ছেড়ে দাও। এখান থেকে এইরকম একটু উঁচু করে করবে সেমি সার্কেলটা, এখানে করো, আস্তে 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 আস্তে, ব্যাস খুব সুন্দর হয়েছে। তারপরে একদম ওয়েট, মুখটা কেমন আছে, এইরকম সার্কেলের মতো আছে, কিন্তু এই জায়গাটায় থাকবে।
মুখটা মিক গোল
আস্তে করে আস্তে করে, ঠিক আছে, দাঁড়াও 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 দাঁড়াও, পা করো একটা, এইরকম করে পা করো।
চোখটা
পাটা দেখে নাও কেমন আছে, সেরকম করে করো করো করো, আস্তে করে করো। আচ্ছা এখানে একটা করো, এটা আবার এই দিক থেকে হবে কিন্তু, এই না, আমি ওই জন্য আগেই বললাম তোমাকে। প্রমিনেন্ট কর, একটু প্রমিনেন্ট কর, চোখটা একটু বড় কর, চোখটা একটু বড় কর, চোখটা একটু বড় কর, বোঝা যাচ্ছে না। চোখটা একটু বড় কর, বোঝা যাচ্ছে না।
হয়েছে তো।
ব্যাস। এবার এখানে যেমন স্যার করেছেন, এখানে একটা, এখানে একটা, এখানে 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 করো। একটু বড় বড় কর রে। দুটো সার্কেল, এখানে একটা। ব্যাস হয়ে গেছে স্যারের হোমওয়ার্ক কমপ্লিট, ঠিক আছে? দুষ্টু দুষ্টু, তোমার ড্রয়িং খাতা, কালারের বক্স, পেন্সিল বক্স সব নিয়ে চলো গানের ঘরে। এটা এগুলো নিয়ে চলো, আমি গানের ঘরটা রেডি, এগুলো নিয়ে চলো, আমি গানের ঘরে টেবিল চেয়ার ওগুলো ঠিক করবো, চলো নিয়ে চলো তুমি। চলো স্যার আসবেন। এই হচ্ছে হাল, প্রতিদিনই এটা সরানো ওটা সরানো। আর এখানে জলের বোতলও আছে, চলো নিয়ে এসো, রাখো ওই টেবিলটাতে, ওই টেবিলটাতে। হলো কি হলো এটা? এভাবে কেউ নিয়ে আসে?
কিছু থাকছে না আমার।
হ্যাঁ, গরমে গরম গরম চা
আমি বলছি শোনো না, তোমাকে সেই জন্য 364-র সঙ্গে আমি 136 আমি অ্যাড করে আর পার্থঙ্করদা 9,500, তাহলে আজকে হিসাবটা ঠিক থাকবে 10,000 হয়ে গেল, ঠিক আছে?
মিষ্টুকে ওই ঘরে দিয়ে এলাম। ওই একবার যাই 5 মিনিটের জন্য, ফ্যানের হাওয়ার তো নিচে তো রাখা নিষেধ, এত গরম, আর ওই ঘরটা তারও গরম।
আর আর দ্বিতীয় 136, 364 তো দিয়েছে, তাহলে 500 হয়ে গেল।
চাটা খাই আমি এখন, কি গরম যে পুড়ে গেল আমার।
হ্যাঁ।
চলো, দিদির ড্রয়িং সেট চলে এসছে। তুমি এবার একটু রেস্ট নাও, অনেকক্ষণ বাইরে আছো বাবা। আমি এবার যাই, আমার অনেক কাজ আছে রান্নাঘরে। কি হলো? এসো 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 এসো। ওরে বাবা রে, এসো এসো। কী করবে? আগে তো হাতে উঠে যেতে টুক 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 করে। আবার কোন দিকে যাবে? তুমি কি এখন পাড়া ভ্রমণে বেরোবে নাকি? হাগু হয়ে গেল, কোন দিকে যাবে? দুষ্টু স্যার দেখো কত শান্তভাবে বসে আছে, ঠিক আছে? আমি এখন দুষ্টুর খাবার রেডি করছি। আজ ওকে দুধ রুটি খাওয়াবো। দুপুরে মাছের ঝোল ভাত খেয়েছিল, এখন আর মাছের ঝোল রাতের বেলা বাটা মাছ তো কাঁটা ছাড়াতে অসুবিধা হবে, তোকে আমি এখন এই দুধ রুটি খাওয়াবো। বলেছিলাম দুধ খাওয়াতে, তা দেখলাম না, দুধ রুটি গুড় দিয়েও ভালোবাসে, যদিও বিশেষ খেতে চায় না। আর এই দেখো দই বসিয়ে দিয়েছি। আর দুষ্টু এখন স্যার এসছেন, তোমাদেরকে দেখালাম, এখন ড্রয়িং ক্লাস করছে। তো চলো, রাতও হয়েছে, কটা বাজে এখন এক্স্যাক্ট আমি জানি না, ঘড়ি দেখিনি অনেকক্ষণ। তো যাই হোক না কেন, চলো তাহলে ভিডিওটা আজ এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।